নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Juthi's lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি স্কুল যাওয়ার আগে ভেবেছি যে স্কুল যাওয়ার আগেই পুজো দিয়ে যাব, প্রতিদিন হয় না ব্যস্ততার জন্য। এবং আমার এগুলো পুরোটাই নিজের হাতে বানানো ফুল। এতদিন আমার নিজের ছাদ ছিল না, এখন হয়েছে। এবং এটিও আমার কাটিমন আম, তো প্রথম হয়েছে, সেই জন্য আমি আগে ভাবলাম যে ঠাকুরকে দিয়ে তবেই নিজে খাবো। এবং এটি ভীষণ সুস্বাদু হয়েছিল, ভীষণ। তারপর আমার এই নিজের হাতে বোনা ধনে পাতা, এতদিন তো আমি হাউস রেন্ট ছিলাম, এবার হয়েছে নিজের বাড়ি, তো নিজের হাতেই বুনেছি। এটা ভীষণ সুন্দর, ফ্রেশ। সবচেয়ে বড় কথা যে অর্গানিক, একটুও রাসায়নিক নেই এবং তুলেই খাওয়া যাচ্ছে। আর এটি হলো শিম গাছ। এই শিমগুলো দেখুন কি ছোট্ট ছোট্ট, জানি না আমাকে কেউ একটা চারা দিয়েছিল, তো আমি পুঁতেছিলাম, তারপর এটি হয়েছে। কিন্তু ছোট হলেও এটি অর্গানিক, তো সেটাই আমার কাছে সবচেয়ে বড় কথা যে এটাতে রাসায়নিক নেই, অর্গানিক। এবং আমার নিজের হাতে বোনা, অনেক কষ্ট করে অনেক যত্ন করে এই ছোট্ট ছোট্ট শিমগুলোকে আমি বড় করেছি, মানে গাছটাকে বড় করেছি, শিমগুলো ছোটই আছে। এটা খেতে বেশ সুস্বাদু। তারপর আমি এই স্কুল থেকে এসে একটু চা খেলাম। চা খেলে আমার বেশ ভালো মনে হয়, নিজেকে বেশ ফ্রেশ ফ্রেশ ফিল করি। তারপর আজকে আমার বাড়িতে কয়েকজন আসবে, মানে আমার ইনভাইটেড ছিল ওরা, তো সেই জন্যই আমি ভাবলাম একটু নিজেই রান্না করি। প্রতিদিনই আমি রান্না করি, কিন্তু অনেক বেশি রান্না তো আর হয় না ডেইলি। তারপর কিছুটা আমার যে রান্নার লোক আছে তারা করে, আর আমার রান্নাটা আমি নিজেই চেষ্টা করি করার। যেহেতু আমার আর্টারি ব্লকেজ, সেই জন্য আমি তেল ঘি এসব অ্যাভয়েড করার চেষ্টা করি। হয় না যদিও প্রতিদিন, কিন্তু বেশিরভাগ দিনই আমি চেষ্টা করি যাতে আমি বেশি পরিমাণে তেল যাতে আমি না নিই, আর ঘি তো একেবারেই নয় এসব। তারপর সেই জন্যই নিজেকে সুস্থ রাখার চেষ্টা করি এভাবেই। আর যেহেতু লোক আসবে, তারা তো আর আমার মতো খাবে না, তারা একটু টেস্টফুল, একটু মশলা দিয়ে একটু তেল দিয়ে খেতেই পছন্দ করবে। সবাই তো আর আমার মতো শরীর খারাপ নয় সবার।
চলে আসছে।
এই তারপর মেয়ে আর আমি মিলে
এই মেয়েটা।
বলছে।
আমরা সবাই চলে গেলাম একটু ডাবরি রেস্টুরেন্টে।
ও- ওকে ওকে অন্য লোক ফোন করতেছে, ওকে ফোন করতেছে ইয়েগুলো, ওটার নাম জানি কি, ও বুকিং টুকিং এগুলো গুলো।
জাস্ট মেয়ে মোমো খাবে বলে।
রাত হয়ে গিয়েছিল যদিও। তারপর আমরা একটু তার পরের
দেব না।
ফাইনালি আমার নিজের প্রপার্টি,
দিন আমি দেখাচ্ছি এটা, তারপরের দিন
আর আমি আমি
বাবা
আমরা একটু বেরিয়ে
জানি
ভাবতে পারছি না
পড়লাম পুজো দিতে
জানি চোরা বালি কতখানি
যে আমার নিজের ইনকাম
সবাই মিলে। এবং
গিলেছে আমাদের
করা টাকায় আমি
আমার যেহেতু আমার
রোজ।
চড়ে কোথায় যাচ্ছি?
নতুন গাড়ি কেনা হয়েছে
ফেসবুক থেকে,
আর আমি আমি জানি জানি
অঞ্জলি।
বলে ইউটিউব থেকে।
প্রতি রাতে
তারপরে একটু বেরো বেরোনো
ইউটিউব থেকে
হয়রানি
হলো
কি যে বলো,
হারানো স্বপ্নের
এই আর কি।
উল্টো পুল্টো কথা বলছো।
খোঁজ। আর এভাবেই নরম বালিশে তোমার ওই চোখের নালিশে বেঁচে থাক রাত।
তা আমরা যাচ্ছি কোথায়? অঞ্জলি দিতে। সেই সকালবেলা সারা রাত না ঘুমিয়ে।
তারপরে এসে একটু শপিং করতে গেলাম আমরা,
তুমি কি শাড়ি নেবে?
কোন শাড়ি নিব ভেবেই হবো।
শিফন শাড়ি নেবে? আর ওটা নেবে না, ওই যে লাল শাড়িটা,
কোনটা?
ওই লাল সাদাটা
না তুমি নাও।
শাড়ি নিলাম সবার জন্য দু তিনটে,
নেবে না?
না, মা পরবে।
দু তিনটে নয় কয়েকটা।
টু থার্টি ফার্স্ট না?
আর বাজার থেকে নিয়েছি শাড়ি,
হ্যালো বলো, কি নেবে? কেমন লাগলো তোমার আমাদের সঙ্গে বাজার করে?
আকাশ খারাপ।
নিয়েছি, শাড়ি নয়।
কি নিব? পাঞ্জাবি নিব, পায়জামা নিব, শার্ট নিব দুইটা, পাঞ্জাবি নিব একটা,
সময় নেই। হ্যাঁ।
আরে ভুলভাল বকে।
আমি টমাটো স্টুডেন্ট।
আর কি চপ্পল কিনতে হইতো একটা, সেদিন দেখলাম মেয়ে বলে পছন্দ হয়নি, নিলাম না।
কত মেয়ের কথা।
যাই হোক, ওখান থেকে আমরা চলে গেলাম ট্রেন্ডসে। ট্রেন্ডসে না গেলে যেন আমার শপিং কমপ্লিটই হয় না। তো প্রায় দিনই ঢুকে পড়ি স্কুল থেকে আসার পথে। যাই হোক, ভালো লাগলে আমাকে একটা লাইক করে দেবেন।